টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোড স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি road state bank new Silchar ব্রাঞ্চের সামনে বিশাল ময়লা আবর্জনা ফেলে রাখা, তা থেকে পচা দুর্গন্ধ বের হওয়ার এবং এই অস্বচ্ছ পরিবেশের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। বিশাল জায়গা জুড়ে প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে এবং তা থেকে পচা দুর্গন্ধ বের হচ্ছে, যা সহ্য করা যায় না। প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর হাইলাকান্দি স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে দিয়ে যাতায়াত করতে হচ্ছে, ওনাদেরকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। প্রায় মানুষ ওনারা নাকে হাত দিয়ে অথবা নাকে রুমাল দিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন, কারণ এই পচা দুর্গন্ধ নাকের মাধ্যমে মানুষের ভিতরে প্রবেশ করলে মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হবে। তাই মানুষ বাধ্য হয়ে ওনারা শ্বাস বন্ধ করে নাকে হাত দিয়ে, নাকে রুমাল দিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে যাব এবং বিশাল পরিমাণে ময়লা আবর্জনা ফেলে রাখার, তা থেকে পচা দুর্গন্ধ বের হওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর হাইলাকান্দি স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে এই বিশাল পরিমাণে ময়লা আবর্জনা ফেলে রাখার, তা থেকে পচা দুর্গন্ধ বের হওয়ার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেল কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি ভারতবর্ষে স্বচ্ছ ভারত অভিযান শুরু করেছেন, কিন্তু শিলচর হাইলাকান্দি স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে এই অস্বচ্ছ পরিবেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্বচ্ছ ভারত অভিযানকে কলঙ্কিত করছে। এই দেখুন, স্কুলের ছাত্রীদেরও নাকে হাত দিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হতে হচ্ছে। দেখুন, কারণ এই পচা দুর্গন্ধ সহ্য করার বাইরে।
আপনারা একজন দাদা এবং একজন দিদিকে দেখতে পাচ্ছেন, ওনারাও নাকে হাত দিয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন।
এছাড়া প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর হাইলাকান্দি স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চে আসতে হয়।
উনাদেরকেও এই পচা দুর্গন্ধের জন্য অনেক কষ্ট ভোগ করতে হয়।
দর্শক, আপনারা শিলচর শহরের জায়গায় জায়গায় এই রকম বিশাল পরিমাণে ময়লা আবর্জনা দেখতে পাবেন। এখন মানুষ শিলচর শহরকে ময়লা আবর্জনা শহর বলতে শুরু করে দিয়েছে, আর এটা আমাদের শিলচরবাসী হিসাবে খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়।
যত দিন যাচ্ছে শিলচর হাইলাকান্দি স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনের এই জায়গা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোড স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি road state bank new Silchar ব্রাঞ্চের সামনে বিশাল ময়লা আবর্জনা ফেলে রাখার, তা থেকে পচা দুর্গন্ধ বের হওয়ার এবং এই অস্বচ্ছ পরিবেশের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।